আসসালামু আলাইকুম প্রিয় কর্মজীবী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকা ধানমন্ডি বারোতে এই মিনা বাজারে, ধানমন্ডি মিনা বাজারে নিয়োগ দিয়েছে। ধানমন্ডি মিনা বাজারে শপিং মল, এখানে বিভিন্ন প্রকার কাঁচা মালামাল, দ্রব্য সামগ্রী, খাবার দ্রব্য সামগ্রী বিক্রি করা হয়। এই শপিং মলে নিয়োগ দিয়েছে। তাই যে সমস্ত শ্রমিক ভাইরা এবং বোনেরা চাকরি নিতে ইচ্ছুক, আমার ইনবক্সে জানাবেন কিভাবে সিভি জমা দিতে হয়, কিভাবে এখানে চাকরি নিতে হয়, আমি আপনাদেরকে বলে দেব। যদি কেউ চাকরি নিতে চান এই মিনা বাজার শপিং মলে, তাহলে অন্য কোথাও যাবেন না, কারণ এই শপিং মলের বিভিন্ন প্রকার চাকরির কথা বলে বিভিন্নজন বিভিন্ন পায়তারা লুটছে। আপনাকে অনলাইনের মাধ্যমে চাকরির কথা বলে এই মিনাবাজার শপিং মলে চাকরির কথা বলে অগ্রিম টাকা নেবে। বিশ্বাস করেন, এখানে চাকরি নিতে অগ্রিম কোনো টাকা লাগে না, শুধু সিভি জমা দিয়ে যাবেন। দুই তিন দিন পরে আপনাদেরকে ডাকবে, কোথায় কিভাবে ইন্টারভিউ দিতে হয়, ইন্টারভিউ দিয়ে এখানে চাকরি নিতে হয়। সুপার শপিং মলে নতুন নিয়োগ দিয়েছে, অনেক সংখ্যক শ্রমিক নেবে এই মিনা বাজারে। তাই যে সমস্ত শ্রমিক ভাই ও বোনেরা চাকরি নিতে ইচ্ছুক, ঢাকা ধানমন্ডি বারোতে সাতাশের পরেই বারো, সেখানে রয়েছে এই মিনা বাজার। এটি একটি শপিং মল। এখানে কাঁচামাল সহ বিভিন্ন খাদ্যদ্রব্য, বিভিন্ন প্রকার সামগ্রী পাওয়া যায়। তাই এখানে অনেক লোকের প্রয়োজন। তাই যে সমস্ত ভাই বোনেরা চাকরি নিতে ইচ্ছুক, আমার কমেন্ট বক্সে জানাবেন কিভাবে সিভি জমা দিতে হয়, আমি আপনাদেরকে বলে দেব। সেইভাবে আপনারা এখানে চাকরি নিতে পারবেন। আরও নতুন চাকরির খবর পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি বিভিন্ন শপিং মল, বিভিন্ন জায়গায় যেখানে চাকরির নিয়োগ রয়েছে সেখানে গিয়ে আমি ভিডিও করে আপনাদেরকে জানাবো।
হ্যাঁ আম্মু, আলোকিত আপু কই? আলোকিত আপুকে বলো বের হইতে, আমার কাজ শেষ, আমি ঢাকা কলেজের দিকে রওনা দিচ্ছি। ক্রীড়াঙ্গনে আসবো, তুমিও কি থাকবা? আচ্ছা ঠিক আছে, ডান। ওকে ওকে ওকে।
হ্যাঁ আম্মু, আলোকিত আপু কই? আলোকিত আপুকে বলো বের হইতে, আমার কাজ শেষ, আমি ঢাকা কলেজের দিকে রওনা দিচ্ছি। ক্রীড়াঙ্গনে আসবো, তুমিও কি থাকবা? আচ্ছা ঠিক আছে, ডান। ওকে ওকে ওকে।